জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতাবিরোধী অপরাধের মামলায় ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ঘোষিত মৃত্যুদণ্ডের পরের দিনও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এলাকায় কড়া নিরাপত্তা লক্ষ্য করা গেছে। রায় ঘোষণার পর থেকে রাজধানীর এই অংশে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে বিভিন্ন বাহিনীর যৌথ উপস্থিতি আরও জোরদার করা হয়েছে। সকাল থেকে ট্রাইব্যুনাল ও আশেপাশের সড়কগুলোতে আইনশৃঙ্খলা বাহিনীর সক্রিয় উপস্থিতি দেখা যায়। সরজমিনে দেখা গেছে হাইকোর্টের ফটক পার হওয়ার সঙ্গে সঙ্গেই চোখে পড়ে বর্ডার গার্ড বাংলাদেশের সদস্যদের অবস্থান। এরপর ট্রাইব্যুনালের ফটকের দিকে এগুলে দেখা যায় সেনাবাহিনীর সাঁজোয়া যান মোতায়েন রয়েছে এবং দায়িত্বপ্রাপ্ত সদস্যরা নিয়মিত টহল দিচ্ছে। এছাড়াও ট্রাইব্যুনালের ভেতরে ও বাইরে অতিরিক্ত পুলিশ সদস্য নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা দেখা গেছে। নিরাপত্তা বাহিনী জানিয়েছেন, জননিরাপত্তা নিশ্চিত করাই এখন তাদের প্রধান লক্ষ্য এবং পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত এই অবস্থা বজায় থাকবে। এর আগে সোমবার মানবতাবিরোধী অপরাধের একটি মামলায় শেখ হাসিনার পাশাপাশি সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড দিয়েছেন ট্রাইব্যুনাল এক। একই অপরাধে অ্যাপ্রুভার বা রাজসাক্ষী পুলিশের সাবেক মহাপরিদর্শক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ৫ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে।